ভোটের রেজাল্টের পর বাংলায় আবারও অশান্তির ছবি সামনে চলে আসতে পারে, আবারও রাজ্যের শাসক দল দ্বারা আক্রান্ত হতে পারে বিরোধীরা। তাই এবার প্রথম থেকেই নড়ে চড়ে বসল জাতীয় নির্বাচন কমিশন। রাজ্যে কেন্দ্রীয় বাহিনী রাখার সময়সীমা আরও বৃদ্ধি করে দিল নির্বাচন কমিশন। মঙ্গলবার ফল প্রকাশের পর রাজ্যে আরও পনেরো দিন বাহিনী রাখার সিদ্ধান্ত নিয়েছে তারা। এটা প্রথমেই বলেছিল তারা, কিন্তু এখন পনেরো দিন থেকে তিরিশ দিন পর্যন্ত থাকতে পারে কেন্দ্রীয় বাহিনী। এমনকি অশান্তি যদি চলে তাহলে সেক্ষেত্রে দেড় মাস পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী রাজ্যে মোতায়েন থাকতে পারে। সেটা পুরোটাই নির্ভর করছে রাজ্যের তৎকালীন অবস্থার ওপর। এর আগে কমিশন জানিয়েছিল আগামী ছয়ই জুন পর্যন্ত রাজ্যে চারশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রাখা হবে। ভোট পরবর্তী হিংসা রুখতে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ওই বাহিনী রাখার সিদ্ধান্ত নিয়েছিল কমিশন। রবিবার ওই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে কমিশনের তরফে জানানো হয়েছে আগামী উনিশে জুন পর্যন্ত এই রাজ্যে থাকবে চারশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। কিন্তু আরও বলা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, যদি গণ্ডগোল এবং বিভিন্ন রকমের অত্যাচার চলতেই থাকে তাহলে সেক্ষেত্রে আরও পনেরো দিন থাকতে পারে, মানে এক মাস থাকতে পারে কেন্দ্রীয় বাহিনী আমাদের রাজ্যে। এবং অবস্থার যদি উন্নতি কোনো রকম না হয় তাহলে আরও পনেরো দিন, মানে দেড় মাস অবধি রাজ্যে থাকতে পারে কেন্দ্রীয় বাহিনী। ভোট গণনার সময়ও অপ্রীতিকর ঘটনা এড়াতে আটোসাটো নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। কমিশন সূত্রে খবর, প্রথম স্তরে নিরাপত্তার দায়িত্বে থাকবেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা, দ্বিতীয় স্তরে থাকবে কেন্দ্রীয় বাহিনী এবং তৃতীয় স্তরে রাজ্য পুলিশের সশস্ত্র বাহিনী। শেষ স্তরে নিরাপত্তার দায়িত্বে থাকবেন স্থানীয় থানার পুলিশ আধিকারিকেরা। শুধু গণনা কেন্দ্রগুলিতেই নিরাপত্তার জন্য মোতায়েন করা হচ্ছে বিরানব্বই কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। রাজ্যের সাত দফার ভোটে সব মিলিয়ে হাজার কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ব্যবহার করা হয়েছে।